ওবিসি এই যে রায়টা বাতিল হয়েছে সেইটা নিয়ে আমিও এর সঙ্গে এই আন্দোলনে যুক্ত এবং সেটা নিয়ে সুপ্রিম কোর্টে কেস হয়েছে, হাইকোর্টে যে যা করেছে, হাইকোর্ট কিছু কারণ দেখিয়েছে, সেই কারণগুলোকে ফুলফিল করে ইমিডিয়েটলি দরকার যে আবার ওবিসি যারা ছিল, যারা চাকরিতে করছিল, যেভাবে ছিল সেই অবস্থায় ফিরিয়ে আনাটা। এটার জন্য হাইকোর্ট যে রায় দিয়েছে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে এবং সুপ্রিম কোর্টে সেটা বিভিন্ন সংগঠন লড়ছে এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় কথা সরকার এই কেসটার জন্য মানে হোল হার্টেডলি চেষ্টা করছে। কপিল সিব্বালের মতো অ্যাডভোকেটকে সেখানে নিয়োগ করেছে। বলছি মুর্শিদাবাদে
হুমায়ুন সাহেব, আপনি কি মনে করেন যে ওবিসি মামলা দশ বছর ধরে চলছিল, এই সময় রাজ্য সরকার তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে?
না, দায়িত্ব পালনে রাজ্য সরকার নিশ্চিতভাবে ব্যর্থ হয়নি। এটা।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে।
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ।